কত টাকা বলতেছে?
টাকা লাগতেছে।
যেমন আমি পঁচাশি টাকা,
আচ্ছা, এটা হচ্ছে পার পিস পঁচাশি টাকা, কিন্তু মিনিমাম বারো পিস বা চব্বিশ পিস নিতে হবে।
চব্বিশ নিতে হবে। জি, সেট হয়, সেট হয় তিনটা চারটা করে সেট হয়।
আচ্ছা, এটা একটা, হ্যাঁ, তিনটা চারটা করে কিন্তু শেড হয়, দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, তিন তিনটা চারটা করে সেট হয়। এই যে দেখেন, এটা হইছে এগুলোর পিসেই দেওয়া থাকে, পিসে দেওয়া থাকে এক নাম্বার দুই নাম্বার এভাবে পিসে দেওয়া থাকে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মানে প্যালেট নাম্বারটা দেওয়া থাকে যেন কিনতে সুবিধা।
হ্যাঁ, প্যালেট নাম্বারটা দেওয়া থাকে, সুবিধা হয়।
আচ্ছা, এটা কুকি চিপটা দেখি, এটা এটা কত আসবে ভাইয়া?
এটা একশো চল্লিশ টাকা এক পিসের, চব্বিশ পিস নিতে হবে।
এক পিস, এরকম বারো পিস বা চব্বিশ পিস নিতে হবে।
জি, আরামে নিতে পারবে খুব।
আচ্ছা, হ্যাঁ, খুবই কোজি। আর এটার ভিতরে মিরর আছে।
হ্যাঁ, মিররও আছে, ওনাদের ক্ষেত্রে খুব সুবিধা হয়। এই যে দেখেন,
এই যে সামনে ভ্যালেন্টাইন, এটা কিন্তু তুফান তুলবে, আগের কথা বলে দেই, আগে ভাগে নিয়ে রাখেন, স্টক কিন্তু আউট হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, স্টক সবসময় অ্যাভেলেবল থাকে।
তো ভাই এটা প্রাইসটা আমি একটু বলে দেই। আর এটা নিলে ফুল মেকআপ, এখানে কিন্তু আপনারা ব্লাশ অন দেখতে পাচ্ছেন, শিমারি শ্যাডো, তারপর হচ্ছে হাইলাইটার, ব্রোঞ্জার, সবকিছু আছে।
এটার প্রাইস, হ্যাঁ, ব্লাশন সহ, হ্যাঁ, তারপর ব্রোঞ্জ, হ্যাঁ ব্রোঞ্জার সব আছে, সবকিছু আছে।
ভাইয়া এটা প্রাইস কত আসবে?
এটার প্রাইস হচ্ছে মাত্র দুইশো ষাট টাকা এক পিসের দাম, বারো পিস বা আর যারা নতুন উদ্যোক্তা আছে ওনাদের ক্ষেত্রে আমি বলে দিই একটা সুবিধা, যেমন বারো পিস বা চব্বিশ পিসের বক্স হয়, ওটা আমি হাফ করে দিতে পারবো।
দুশো ষাট টাকা এক পিস, মিনিমাম বারো পিস, বারো পিস বা হচ্ছে চব্বিশ পিস পারচেজ করতে, মানে ছয় পিস ছয় পিস করে নিতে পারবেন।
হ্যাঁ, ছয় পিস বা চব্বিশ পিসেরটা বারো পিস নতুন উদ্যোক্তাদের ক্ষেত্রে।
আচ্ছা আচ্ছা, আমরা আমরা আউটলুকটা আরেকবার দেখাই। এটা আউটলুকটা এত সুন্দর, দেখেন এটা পুরাই মনে হয় ভ্যালেন্টাইনের জন্য এটা বানানো হয়েছে এরকম।
হ্যাঁ, এই যে যেমন এই যে আউটলুক এই যে এরকম থাকে। জি,
আচ্ছা, এরপর আমি এটা দেখাচ্ছি,
এটার মধ্যে যেমন ওটা, এটা ওটা ছোট সাইজ, হ্যাঁ আরো ছোট।
এটা আরো কজি, এটা আরো ছোট। আচ্ছা, আমরা এটা দেখাচ্ছি।
এই যে এটা দেখেন, এটা অনেক সুন্দর, খুব সুন্দর।
আল্লাহ, এটা তো পুরো একটা সংসার। মানে এখানে দেখেন লিপস্টিক আছে, ব্লাশ অন আছে, তারপর ব্রোঞ্জার আছে, তারপর এই যে কালার গুলো, এটা সব মিস রোজের কালার গুলা কিন্তু ভাই, সব জোস জোস কালার গুলা, মানে যেগুলো একদম হান্ড্রেড পার্সেন্ট লাগে।
হ্যাঁ, ব্লাশন আছে, ব্রোঞ্জার আছে, আই জোস জোস কালার,
এইটা থাকলে বউ সাজানো একবারে সম্ভব, একদম পুরা বউ সাজাতে পারবেন এই ছোট প্যালেটটা দিয়ে।
সুবিধা
আর এটা পকেটে থাকলে একটু পরপর টাচ আপও করতে পারবেন, খুব সুন্দর।
করতে পারবেন। জি, এটার প্রাইস হচ্ছে মাত্র একশো নব্বই টাকা এক পিসের দাম।
ভাই এটার প্রাইস কত আসবে? একশো নব্বই টাকা এক পিস, আর চব্বিশ পিস নিতে হবে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে কিন্তু চলে আসছি কোথায় জানেন? চকবাজার, বাংলাদেশের সবচেয়ে বৃহত্তম কসমেটিক মার্কেট। এটা কালার কসমেটিকের জন্য বিখ্যাত।
জি,
আর যারা নতুন উদ্যোক্তা আছেন, অনলাইন উদ্যোক্তা, তারা কিন্তু মাত্র পাঁচ হাজার টাকা পুঁজি নিয়ে কিন্তু একটা ব্যবসা শুরু করতে পারেন। যেমন অনেকে পেজে কসমেটিক সেল করেন বা অনেকে গ্রুপে সেল করেন। আর এখন কিন্তু অনলাইন মার্কেটটা কিন্তু অনেক বড়, সেক্ষেত্রে খুব সহজে যে কারো কাছে কিন্তু পৌঁছে যাওয়া যায়।
অনেক বড়। জি, কম্পিটিশন, অনেক কম্পিটিশন।
আপনার প্রোডাক্টটা আপনি সবার কাছে পৌঁছে দিতে পারবেন।
জি
তো আমি আপনাদেরকে বলবো, আপনাদের কাছে যদি কিছু পুঁজি থাকে, কেন না ব্যবসা করবেন না কেন, অবশ্যই ব্যবসা করবেন।
জি
আর ভাইয়াদের কাছ থেকে কিন্তু আপনারা গাইডলাইনও পাবেন যে কত টাকার প্রোডাক্ট কত টাকায় সেল করা যাবে, প্রফিট মার্জিনটা কেমন থাকবে, সমস্ত কিছু।
জি, প্রপার গাইডলাইন দিব আমরা।
আর দোকানের জন্য প্রোডাক্ট নিতে হলে একবার হলেও ঘুরে যাবেন ভাইয়া শপে।
জি, হ্যাঁ,
তো ভাই আজকের এপিসোডটা কিন্তু মূলত আমরা I product গুলো দিয়ে সাজাবো, যেমন eyeliner, mascara, eye shadow palette, makeup box, এইগুলো আমরা সেগমেন্ট ওয়াইজ দেখাবো।
জি।
ভাইয়া যদি একটা eye shadow palette palette minimum কয়টা দিয়ে কয়টা সেট নিতে হবে, মানে একরকম নিলে কয়টা নিতে হবে?
আর যেমন প্যালেটের ভিতরে যেমন বড় বড় প্লেট আছে, ছোট প্লেট আছে। যেমন যেমন ছোট প্লেট আপনার বারো পিসেরও বক্স হয় অনেকগুলো, চব্বিশ পিসেরও বক্স হয়।
ছোট প্যালেট সর্বনিম্ন কত? আচ্ছা,
এগুলো বক্স আকারে নিতে হয়। কিন্তু আমরা একটা সুবিধা দিই যারা নতুন উদ্যোক্তা আছে ওনাদের জন্য, যেমন ওই যে যারা চব্বিশ পিসের বক্স বা বারো পিসের বক্স, ওইটা অর্ধেক করে বিক্রি করি।
ভাইয়া বারো পিসের একটা বক্স যদি কেউ নিতে চায়, মানে বারোটা আইশ্যাডো প্যালেট থাকবে, এরকম একটা বক্স যদি নতুন উদ্যোক্তা হিসেবে বা দোকানের জন্য যদি কেউ নিতে চায়, সর্বনিম্ন বাজেটটা কত থাকবে?
হ্যাঁ, যেমন সবচেয়ে কম দামে বাজেট হচ্ছে আপনার মাত্র সত্তর টাকা দামের প্লেট আছে, সত্তর টাকা, সত্তর টাকা।
আপনার এখানে সবচেয়ে কম বাজেট কত? সত্তর টাকা। তাইলে সেক্ষেত্রে বক্সের দামটা কত আসতেছে?
বক্সের দাম আসতে আছে আটশো চল্লিশ টাকা, আটশো চল্লিশ টাকা।
আটশো চল্লিশ টাকা। আচ্ছা, তাহলে মানে আটশো চল্লিশ টাকা দিয়ে আপনি এতগুলো শ্যাডো প্যালেট পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, এতগুলো শ্যাডো প্লেট নিয়ে একবারে কম।
কোনটা ভাই আমরা একটু দেখি, আমরা একটু দেখাই একদম সবচেয়ে কম কোনটা।
হ্যাঁ হাবিব ভাই স্কেল কো।
তো আমাদের কালেকশন গুলো আমি একটু দেখাই দিচ্ছি। তো এগুলা হচ্ছে বক্স ওয়াইজ আসে, আমরা একটা একটা করে দেখাচ্ছি।
হ্যাঁ, একটা একটা করে।
আচ্ছা ভাই, এটা এটা থেকে শুরু করি। এটা সিঙ্গেল যদি নেয়, মানে সিঙ্গেল বলতে গেলে হচ্ছে এই ডিজাইনটাই, এটা চব্বিশ বারো পিসের প্যাকেট থাকবে।
এটা সিং বারো পিসের বক্স হয়। হ্যাঁ,
আচ্ছা, বারো পিসের বক্স, তাহলে পার বক্সের দাম কত পড়বে?
এটা হচ্ছে এক পিসের দাম হচ্ছে সত্তর টাকা, পার বক্সের দাম আটশো চল্লিশ টাকা, আটশো চল্লিশ।
আচ্ছা, বক্সই কিন্তু নিতে হবে, একটা কিন্তু দেওয়া যাবে না, যেহেতু এটা হোলসেল শপ।
বক্সই নিতে হবে। হ্যাঁ, হোলসেল দোকান।
আচ্ছা,
এর এরপরে এই যে আরেকটা আছে, এটা হচ্ছে ওটার থেকে একটু বেশি, পঁচাশি টাকা।
মানে আমরা যেই দামটা বলতেছি এটা আপনারা বারো বা চব্বিশ দিয়ে অ্যাপ্লাই করবেন,
হ্যাঁ, অ্যাপ্লাই করবেন। যেমন কিছু বারো পিসের বক্স হয়, কিছু চব্বিশ বক্স হয়।
চব্বিশ পিসের হয়।
হ্যাঁ,
তাহলে বারো পিসের বক্সের হিসাব টানলে তো বুঝতে পারতেছেন আপনাদের কত টাকা লাগতেছে।
হ্যাঁ, কত টাকা বলতেছে? যেমন আমি পঁচাশি টাকা,
আচ্ছা, এটা হচ্ছে পার পিস পঁচাশি টাকা, কিন্তু মিনিমাম বারো পিস বা চব্বিশ পিস নিতে হবে।
চব্বিশ পিস নিতে হবে। জি।
আচ্ছা, আমি এরপর দেখাচ্ছি এটা।
এরপরে দেখেন একবার এসে আপডেট কিছু, আপডেট কিছু কালেকশন। এই দেখেন সেভেন কোডের, এইটা হচ্ছে একবারে আপডেট কালেকশন, নতুন আসছে এই সেভেন কোডের মাল।
আচ্ছা,
এটার দাম হচ্ছে আপনার একশো পঁয়ষট্টি টাকা, একশো পঁয়ষট্টি টাকা।
একশো পঁয়ষট্টি।
তারপরে এই যে দেখেন মিসরোজের, মিসরোজের মধ্যে কিছু মাল আছে, যে এটার দাম হচ্ছে আপনার একশো চল্লিশ টাকা, একশো চল্লিশ টাকা।
আচ্ছা, একশো চল্লিশ টাকা,
যেমন এই যে এই একটা আছে, এটা আপনার একশো পাঁচচল্লিশ টাকা।
একশো পাঁচচল্লিশ,
তারপর এই একটা আছে ডুডু গালের মাল, এটার দাম একশো চল্লিশ টাকা।
একশো চল্লিশ টাকা। আপনারা কিন্তু বারো পিস বা চব্বিশ পিস নিতে হবে, এক পিস জীবনও দিতে পারবো না।
এক পিস না, আমি এক পিস সুবিধার জন্য বলে দিতেছি, সুবিধার জন্য বলে দিতেছি।
হ্যাঁ, এক পিস আমরা সুবিধার জন্য বলতেছি। এটা কত ভাইয়া মিস রোজের? এটা
মিসরোজের এটা হচ্ছে একশো চল্লিশ টাকা।
একশো চল্লিশ। এটা আরো শেড আছে ভাই, ওই দুটা শেডও আমরা একটু দেখাই দিই।
হ্যাঁ, যেমন দেখাই,
এটা একটা শেড, এটা নিলে কত চব্বিশ পিস বা বারো পিস নিতে হবে।
যেমন এই যে এইগুলা যেমন যে দেখতেছেন আইশ্যাডোর ভিতরে বেশিরভাগ ক্ষেত্রে যেরকম সেট হয়, সেট হয় তিনটা চারটা করে সেট হয়।
এটা একটা, হ্যাঁ, তিনটা চারটা করে কিন্তু শেড হয়, দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, তিন তিনটা চারটা করে সেট হয়। এই যে দেখেন এটা হচ্ছে এগুলোর পিছেই দেওয়া থাকে, পিছেই দেওয়া থাকে এক নাম্বার দুই নাম্বার এভাবে পিছে দেওয়া থাকে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মানে প্যালেট নাম্বারটা দেওয়া থাকে যেন কিনতে সুবিধা।
হ্যাঁ, প্যালেট নাম্বারটা দেওয়া থাকে, সুবিধা হয়।
আচ্ছা, এটা কুকি চিপটা দেখি, এটা এটা কত আসবে ভাইয়া?
এটা একশো চল্লিশ টাকা এক পিসের, চব্বিশ পিস নিতে হবে।
এক পিস, এরকম বারো পিস বা চব্বিশ পিস নিতে হবে।
জি।
আচ্ছা, মিস, এটা কত আসবে?
এরপর
এটা তো নুড একটা প্যালেট, খুবই ভালো, এটা রেগুলার যারা বাইরে যান তাদের জন্য খুব ভালো।
হ্যাঁ, খুব ভালো। এটা হচ্ছে মিসরোসের, হ্যাঁ মিসরোসের মাল, খুব ভালো একটা মাল,
কালার কসমেটিকে মিস রোজ কিন্তু অনেক ভালো।
অনেক পরিচিত একটা কোম্পানি আর কি, খুব ভালো।
হুম, এটা কত আসবে পিস?
এটা হচ্ছে একশো পাঁচচল্লিশ টাকা, বারো পিস নিতে হবে।
একশো পাঁচচল্লিশ, মিনিমাম বারো বা চব্বিশ পিস নিতে হবে। আচ্ছা, আমি এটা দেখাচ্ছি,
এই যে এটা, এটা দেখেন, এটাও খুব সুন্দর একটা মাল, নতুন।
এটা ফ্যাশন প্যালেট।
হ্যাঁ, ফ্যাশনের প্যালেট, সেভেন কুলের মাল, সেভেন কুল। এ দেখেন, দেখেন এই যে মালটার দাম হচ্ছে একশো।
আচ্ছা আচ্ছা, ব্ল্যাক শ্যাডো আছে, দেখছেন?
হ্যাঁ, ব্ল্যাক শ্যাডো আছে।
এটা কাজলটা সেট করতে অনেক ভালো হয়। আচ্ছা, এগুলো কিন্তু অনেকে আছে কিন্তু পার্লারের পাশাপাশি কালার কসমেটিকে বিজনেস করেন, তারাও নিতে পারেন।
হ্যাঁ, ওই ক্ষেত্রে ওনারাও করতে পারেন।
আচ্ছা, এটা প্রাইসটা বলে দেই,
এটা প্রাইস হচ্ছে আপনার একশো চল্লিশ টাকা।
একশো পঁয়তাল্লিশ টাকা, এটা বারো পিস নিতে হবে মিনিমাম বক্সে।
জি হ্যাঁ, একশো পঁয়তাল্লিশ টাকা।
ভাইয়া আমি এই প্রোডাক্টটা একটু দেখাই, এটা খুবই প্রিমিয়াম, আমার কাছেও খুব ভালো লাগতেছে।
হ্যাঁ
এটা এটা সম্পর্কে একটু জানি।
হ্যাঁ, এই যে এটা হইছে আপনার শুধু একবারে যারা মানি ব্যাগ বা পার্স ব্যাগ ইউজ করে আরামে নিতে পারবে খুব।
হ্যাঁ খুবই কোজি, আর এটার ভিতরে মিরর আছে।
হ্যাঁ, মিররও আছে, ওনাদের ক্ষেত্রে খুব সুবিধা হয়। এই যে দেখেন,
এই যে সামনে ভ্যালেন্টাইন, এটা কিন্তু তুফান তুলবে, আগের কথা বলে দেই, আগে ভাগে নিয়ে রাখেন, স্টক কিন্তু আউট হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, স্টক সবসময় অ্যাভেলেবল থাকে।
তো ভাই এটা প্রাইসটা আমি একটু বলে দেই। আর এটা নিলে ফুল মেকআপ, এখানে কিন্তু আপনারা ব্লাশ অন দেখতে পাচ্ছেন, শিমারি শ্যাডো, তারপর হচ্ছে হাইলাইটার, ব্রোঞ্জার, সবকিছু আছে।
এটার প্রাইস হ্যাঁ ব্লাশন সহ, হ্যাঁ তারপর ব্রোঞ্জ, হ্যাঁ ব্রোঞ্জের সব আছে, সবকিছু আছে।
ভাইয়া এটা প্রাইস কত আসবে?
এটার প্রাইস হচ্ছে মাত্র দুইশো ষাট টাকা এক পিসের দাম, বারো পিস বা আর যারা নতুন উদ্যোক্তা আছে ওনাদের ক্ষেত্রে আমি বললে একটা সুবিধা, যেমন বারো পিস বা চব্বিশ পিসের বক্স হয়, ওটা আমি হাফ করে দিতে পারবো।
দুশো ষাট টাকা এক পিস, মিনিমাম বারো পিস, বারো পিস বা হচ্ছে চব্বিশ পিস পারচেজ করতে, মানে ছয় পিস ছয় পিস করে নিতে পারবেন।
হ্যাঁ, ছয় পিস বা চব্বিশ পিসেরটা বারো পিস নতুন উদ্যোক্তাদের ক্ষেত্রে।
আচ্ছা আচ্ছা, আমরা আমরা আউটলুকটা আরেকবার দেখাই। এটা আউটলুকটা এত সুন্দর, দেখেন এটা পুরাই মনে হয় ভ্যালেন্টাইনের জন্য এটা বানানো হয়েছে এরকম।
এই যে যেমন এই যে আউটলুক এই যে এরকম থাকে। জি,
আচ্ছা এরপর আমি এটা দেখাচ্ছি,
এটার মধ্যে যেমন ওটা, এটা ওটা ছোট সাইজ, হ্যাঁ আরো ছোট।
এটা আরো কজি, এটা আরো ছোট। আচ্ছা আমরা এটা দেখাচ্ছি।
যেমন এই যে এটা দেখেন, এটা অনেক সুন্দর, খুব সুন্দর।
আল্লাহ, এটা তো পুরো একটা সংসার, মানে এখানে দেখেন লিপস্টিক আছে, ব্লাশন আছে, তারপর ব্রোঞ্জার আছে, তারপর এই যে কালার গুলো, এটা সব মিস রোজের কালার গুলা কিন্তু ভাই, সব জোস জোস কালার গুলা, মানে যেগুলো একদম হান্ড্রেড পার্সেন্ট লাগে।
হ্যাঁ ব্লাশন আছে, ব্রোঞ্জার আছে, আই জোস জোস কালার,
এইটা থাকলে বউ সাজানো একবারে সম্ভব, একদম পুরা বউ সাজাতে পারবেন এই ছোট প্যালেটটা দিয়ে।
সুবিধা
আর এটা পকেটে থাকলে একটু পরপর টাচ আপও করতে পারবেন, খুব সুন্দর।
করতে পারবেন। জি, এটার প্রাইস হচ্ছে মাত্র একশো নব্বই টাকা এক পিসের দাম।
ভাই এটার প্রাইস কত আসবে? একশো নব্বই টাকা এক পিস, আর চব্বিশ পিস নিতে হবে। আচ্ছা ভাই জানো, এরপর আমি এটা একটু দেখাচ্ছি, এটা কিন্তু খুব সুন্দর।
যেমন এই যে দেখেন, এই যে এটার মধ্যেও শেড থাকে অনেক। এই যে যেমন এই যে এটা দেখতেছেন নোট কালার, যেমন এই যে এটার মধ্যে এই যে দেখেন আরেকটা আমার, হ্যাঁ কালারফুল, হ্যাঁ এই যে কালারফুল হয়।
অনেকে আছে কালার ব্লাশ চায়, কালারফুল যারা চাচ্ছেন তারা, ভাই ওইটা কত আসবে?
হ্যাঁ এটার দাম হচ্ছে আপনার একশো চল্লিশ টাকা করে।
একশো, মানে এইটা নেই, ওইটা নেই, বা আরেকটা নেই।
হ্যাঁ একই, মানে শেড থাকে,
আপনারা দেখবেন এক একটা শপে কিন্তু এক একজন কাস্টমার আসে এক এক রকম চাহিদা, কেউ কালারফুল চায়, কেউ নুড চায়।
এক রকম চাহিদা থাকে, নোট চায়।
তো আপনাদের কাছে সব আছে, আপনারা চাইলে মিলাও কিন্তু নিতে পারবেন।
জি
আচ্ছা ভাই যদি বলে যে ভাই আমার তিন পদের মিলা চব্বিশ পিস দেন, ওটা দেওয়া যাবে, চব্বিশ পিস বা বারো পিস।
হ্যাঁ ওটা দেওয়া যাবে, হ্যাঁ জি দেওয়া যাবে, হ্যাঁ মিলাই দেওয়া যাবে।
আচ্ছা পিস কত করে পড়তেছে তাহলে?
এটা একশো চল্লিশ টাকা পিস পড়তে হবে, একশো চল্লিশ টাকা।
এটা একশো চল্লিশ টাকা পিস পড়তেছে। আচ্ছা বেসিকের এগুলা কত করে আসতেছে?
এই যে বেসিকের এটা হচ্ছে, এটা হচ্ছে একশো পঁয়ত্রিশ টাকা, একশো পঁয়ত্রিশ টাকা।
একশো পঁয়ত্রিশ। আচ্ছা আচ্ছা, তা চব্বিশ, বারো পিস বা চব্বিশ পিস নিতে হবে।
তারপরে বারো পিস বা চব্বিশ পিস, এই যে এটার দাম হচ্ছে আপনার একশো চল্লিশ টাকা।
আচ্ছা এটা বেসিকের আরেকটা, এটার মধ্যে স্মোকি I করার মেকআপ গুলাও আছে, আবার নুড মেকআপ গুলাও আছে। চাইলে পার্টি প্রোগ্রামেও আপনারা এটা দিয়ে মেকআপ করতে পারবেন।
এই যে দেখেন করবেন,
আচ্ছা এগুলোর প্রাইস হচ্ছে
এটার প্রাইস হচ্ছে একশো চল্লিশ টাকা, বারো পিস।
একশো চল্লিশ টাকা, বারো পিসের দাম যা আসে তাই।
তাই যেমন এই যে বর্তমানে যেটা একবারে প্রচলন বেশি, হাইলাইটার ব্লাশন সব সময় লাগে, সব সময় লাগে।
আচ্ছা এইটা দেখে টেকনিকের সব সময় লাগে ভাই, সবার ব্যাগেই থাকে
হ্যাঁ যেমন আমার কাছে যে দুই পদের আছে, এই দেখেন এটা হচ্ছে সিঙ্গেল পিস আলাদা আলাদা, আরেকটা আছে একবারে হাইলাইটার ব্লাশন, হ্যাঁ দোনোটা আছে।
পুরা প্যালেটটা। আচ্ছা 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 এইটা এগুলো কত করে আসবে?
যেমন যেমন এইগুলা যেমন দুইটা কোম্পানি হয়, আমি দেখা দিই, টেকনিকের হয়, চ্যানেল হয়, মানে এরা হচ্ছে দামের একটু কম বেশ হয়, পাঁচ টাকা উনিশ বিশ হয়।
হ্যাঁ হ্যাঁ
যেমন এই যে এটার দাম হচ্ছে চ্যানেল যেটা আশি টাকা, টেকনিকের দাম হচ্ছে আপনার পঁচাশি টাকা।
মিনিমাম বারো পিস।
হ্যাঁ মিনিমাম বারো পিস বা চব্বিশ।
আচ্ছা কেউ যদি বলে আমি দুইটা মিলায় ভাই বারো পিস নিবো, সেটা কি পসিবল?
হ্যাঁ জি পসিবল।
সেটা পসিবল।
জি
ওয়াও, তাহলে তো হয়ে গেল। আর আমরা যদি এইটা এইটা নিতে যাই তাহলে হাইলাইটার,
এটাও সেম সেমই প্রাইস, হাইলাইটারও সেম প্রাইস। এটার মধ্যে ওই যে দুইটা টেকনিক আর চ্যানেল পাঁচ টাকা ব্যবধান, আশি টাকা পঁচাশি টাকা, আশি টাকা পঁচাশি টাকা।
আচ্ছা আচ্ছা তাহলে এটার দাম কত? এটার দাম কত? আচ্ছা আশি টাকা আর পঁচাশি টাকা।
হ্যাঁ জি,
আর বক্স যদি নিতে চাই আপনারা হিসাব করে নেবেন বারো পিসের দাম কত আসে।
বারো পিস।
এরপর আমি এটা দেখাচ্ছি ব্লাশ, এটা চ্যানেলে, হ্যাঁ আচ্ছা
যেমন এই যে মিলামিল যেটা দেখাইছি, এটা হচ্ছে হাইলাইটার ব্লাশন, দোনটা মিলানো থাকে, মিলানো থাকে, এটার দাম হচ্ছে একশো পঁয়ত্রিশ টাকা।
একশো পঁয়ত্রিশ টাকা।
জি, একশো পঁয়ত্রিশ টাকা।
আচ্ছা, আমরা এখানে যে বড় যে প্যালেট গুলো আছে এগুলো একটু দেখবো।
হ্যাঁ
তো ভাইয়া আমরা আরো প্যালেট দেখতেছিলাম, ভাইয়া এটা তো অনেক সুন্দর একটা প্যালেট, এগুলো কিন্তু ওয়েডিং এর যে প্যাকেজ গুলো থাকে সেগুলোতে কিন্তু দেওয়া হয়।
হ্যাঁ, এটা খুব, হ্যাঁ সেই ক্ষেত্রে। আর বর্তমানে যারা অনলাইন ব্যবসা আছে কম্বো কম্বো আকারে বেশি বিক্রি করে, ওনাদের ক্ষেত্রে এই প্যালেটটা খুব চলে।
আচ্ছা ভাইয়া এটা আসলে খুব সুন্দর, এটা প্রাইস সিঙ্গেল পিস কত?
এটার প্রাইস হচ্ছে আপনার একশো নব্বই টাকা,
একশো নব্বই টাকা, মিনিমাম বারো পিস বা চব্বিশ পিস নিতে হবে।
চব্বিশ পিস। হ্যাঁ
আচ্ছা ভাইয়া এই যে ব্লাশনটা দেখাচ্ছি, ব্লাশনটা কিন্তু অনেক সুন্দর, অনেক সুন্দর, ছয়টা কালার হবে।
সুন্দর, ছয়টা কালার হয়। হ্যাঁ, ছয় ছয়টা কালারের ব্লাশন হয়।
এটার প্রাইস কত আসবে ভাইয়া?
এটার প্রাইস আসবে আপনার কি একশো পঁচিশ টাকা
একশো পঁচিশ টাকা হচ্ছে হোলসেল, চব্বিশ পিস মিনিমাম নিতে হবে, বারো পিস।
হোলসেল। চব্বিশ চব্বিশ পিস বা বারো পিস, বারো পিস হাইলাইটার।
আমরা এটা দেখাচ্ছি, এটা কিন্তু হচ্ছে হাইলাইটার, হাইলাইটার দেখতে পাচ্ছি।
এটা এটার সাথে আরেকটা আছে, আমি দেখাই দেখাই দিই।
আচ্ছা এটা পার পিস কত? মিনিমাম তো বারো পিস বা চব্বিশ পিস নিতে হবে, নব্বই টাকা।
এটার প্রাইস হ্যাঁ নব্বই টাকা, নব্বই টাকা। এই একটা আছে এইচডি, এইচডি এইচডি হচ্ছে খুব প্রচলন একটা মাল, এইচডি এইচডি হাইলাইটার, এটাও নব্বই টাকা, নব্বই টাকা।
আচ্ছা আমি এটা দেখাচ্ছি এইচডি। আচ্ছা আচ্ছা এটা কত আসবে? নব্বই টাকা। আচ্ছা আর এই জিনিসগুলাকে গুছিয়ে রাখার জন্য আপনারা এই বিউটি বক্স গুলো নিতে পারবেন। ভাই এই বিউটি বক্সটার প্রাইস কত?
এই বিউটি বক্সগুলোর প্রাইস আমি কইতে যাইতাছি না আর কি, কাস্টমার।
আচ্ছা আচ্ছা আমরা কাস্টমার এটা আপনারা নক করবেন ভাইয়াকে, তাইলে ভাইয়ারা কিন্তু বলবে।
হ্যাঁ হ্যাঁ,
তবে আমার মনে হয় কি যে যদি হোল আচ্ছা যদি হোলসেল মানে প্রাইসটা বলতো তাহলে অনেকেই হয়তো নিত।
না এটা যেমন
আচ্ছা যাই হোক, আমি এখানে কিন্তু আরো অনেক প্রোডাক্ট আছে ভাই। আমরা তো এখানে আই মেকআপ গুলা দেখলাম, এখন আইলাইনার মাস্কারার কিছু কালেকশন আমরা একটু দেখি। আইলাইনার মাস্কারা সম্ভবত এই সাইডে।
জি
ভাইয়া বক্স গুলো আমাদেরকে একটু দেখান। এই যে দেখেন আইলাইনার মাস্কারাও কিন্তু এখানেই আছে।
আইলাইনার মাস্কারা এখানে আছে। যেমন আইলাইনার মাস্কারা দুই রকমের হয়, একটা হচ্ছে বক্স আকারে চব্বিশ পিসের বক্স, আর হয় সিঙ্গেল পিস।
আচ্ছা
সিঙ্গেল পিস যেমন প্রথমে আমি দেখাই চব্বিশ পিসের, চব্বিশ পিসের বক্স গুলো, এই যে দেখেন চব্বিশ পিসের বক্স।
বক্স গুলা এগুলা কিন্তু চব্বিশ পিস নিতে হবে যেহেতু হোলসেল।
হ্যাঁ হোলসেল, হ্যাঁ চব্বিশ পিসের বক্স। যেমন দেখেন এই যে এটার মধ্যে দুইটা ডিজাইন আছে, এই একটা লাভের মধ্যে খুব সুন্দর একটা ডিজাইন, হ্যাঁ অনেক সুন্দর।
আউটলুকটা অনেক প্রিমিয়াম।
জি ভিতরটা আমি একটু দেখাই দিই, এই দেখেন ভিতরটা দেখাই দিই, এই দেখছেন।
হ্যাঁ হ্যাঁ তুলি টাইপ সুন্দর।
হ্যাঁ
আচ্ছা এগুলো পিস পিস কত আর বক্স কত?
এগুলো হচ্ছে আপনার গিয়া নয়শো বিশ টাকা, আটত্রিশ টাকার মতো পিস পড়ে।
ইয়া আল্লাহ কি বলেন, এগুলো তো মিনিমাম তো দুইশো আড়াইশো টাকা বিক্রি করবে ওনারা।
এটা হচ্ছে যারা খুচরা, যারা পাইকারি বিক্রি করে তাদের জন্য সুবিধা, তারা অল্প লাভে ছেড়ে দিব,
সুবিধা। হ্যাঁ হ্যাঁ তো এগুলো অনেক সুন্দর, এগুলো গিফট আইটেমের জন্য কিন্তু আপনারা এখান থেকে একদম পুরো সেট করে নিয়ে যেতে পারবেন।
সোট করে নিয়ে দিতে পারেন।
আচ্ছা ভাইয়া আর যেটা সিঙ্গেল পিসের কথা বলতেছিলেন,
সিঙ্গেল পিসের মধ্যে আমার কাছে দুইটা ক্যাটাগরি আছে। সিঙ্গেল পিসের মধ্যে একটা হচ্ছে প্রিমিয়াম, আর একটা হচ্ছে একবারে ব্যবসা সুবল কম দামের ভিতরে।
আচ্ছা কম দামেরটাও দেখবো আমরা, বেশি দামেরটাও দেখবো। কম দামের কোনটা আর প্রিমিয়ামটাও দেখাই।
যেমন আমি এক এক পিস এক পিস দেখাই, হ্যাঁ যেমন এক পিস এক পিস দেখাই, যেমন দেখেন এই যে nine two five Lakme nine two five eyeliner mascara, এই যে দেখেন আইলাইনার মাস্কারা, এটি হচ্ছে একবারে কম দামের মধ্যে ব্যবসার জন্য খুব সুবিধা।
Lakme nine two five. আচ্ছা
এগুলো ডজন, আর
আইলাইনার মাস্কারা, আইলাইনারটা পার পিস কত, মাস্কারা পার পিস কত?
যেমন আইলাইনার পার পিস পরে যেমন আমি ডজনটা বলে দিই, যেমন ব্যবসা ফ্রেন্ডলি, জি ব্যবসা ফ্রেন্ডলি ডজনটা বলে দিই, যে এটা মাস্কারা যেটা, এটা হচ্ছে আপনার পাঁচশো চল্লিশ টাকা ডজন, ডজন হ্যাঁ বারো পিস, বারো পিস পাঁচশো চল্লিশ টাকা।
এটা হচ্ছে ব্যবসা ফ্রেন্ডলি। আচ্ছা আচ্ছা ডজন মানে ইটা বারো পিস, বারো পিস পড়তেছে কত? পাঁচশো চল্লিশ টাকা। তাহলে মনে করেন আপনার এক পিস যদি আপনারা একশো টাকা করেও বিক্রি করেন তাহলে কিন্তু আপনাদের হিউজ টাকা, বারোশো টাকা বিক্রি করতে পারবেন।
হ্যাঁ, তারপরে এই যে আইলাইনারটা আবার একটু কম, মানে মাস্কারা আর আইলাইনারের ক্ষেত্রে মাস্কারার দামটা একটু বেশি থাকে, আইলাইনারের দামটা একটু কম থাকে। এটা আবার পাঁচশো বিশ টাকা ডজন।
আচ্ছা, তাহলে আমাদের কেনা কত পড়তেছে?
এটা হচ্ছে আইলাইনার পাঁচশো বিশ টাকা আর মাস্কারা পাঁচশো চল্লিশ টাকা।
পাঁচশো। আচ্ছা আচ্ছা, পাঁচশো বিশ টাকা দিয়ে কিনে আপনারা কিন্তু অনায়াসে একশো টাকা করে পিস বিক্রি করলেও কিন্তু ভালো টাকার প্রফিট থাকবে।
মাস্কারা
আর ভাই প্রিমিয়াম কি আছে
প্রিমিয়ামে আছে আপনার হচ্ছে ববের মধ্যে, ববের মধ্যে এগুলো হচ্ছে প্রিমিয়াম, একবারে ওয়াটার প্রুফ গ্যারান্টি সহ ওয়াটার প্রুফ হইব। যেমন আমি দু একটা দেখাই, যেমন এই যে দেখেন ওয়াটার প্রুফ, এইগুলো হচ্ছে আইলাইনার, মাস্কারা, কাজল সব অ্যাভেলেবেল আছে আমার কাছে।
ভাই? আই ম্যাজিক বা আরো যে ব্র্যান্ড গুলো আছে ওগুলো না আপনার কাছে?
হ্যাঁ, ওইগুলো আমার কাছে আছে বাজেট ফ্রেন্ডলি। এই যে দেখেন, এই যে আই ম্যাজিকের আপনার আমার কাছে আইলাইনার মাস্কারা দুটোটাই আছে। এই যে দেখেন পঁয়ষট্টি টাকা আপনার আইলাইনার পরে, সত্তর টাকা মাস্কারা পরে।
আচ্ছা আচ্ছা, আর আপনাদের মিনিমাম চব্বিশ পিসের বক্স নিতে হবে বা বারো পিস, বারো পিসের বক্স,
জি, এরপরে এই যে দেখেন না, এইগুলো বারো পিসের বক্স। হ্যাঁ, সিঙ্গেল এইগুলো বারো পিসের বক্স থেকে। যেমন এই যে দেখেন ফিটমির মধ্যে অনেক সুন্দর একটা কালেকশন আছে, এই যে ফিটের আইলাইনার মাস্কারা দেখা, এই যে ফিটের মধ্যে একটা সুন্দর একটা কালেকশন আছে। এই যে
এগুলো কিন্তু প্যাকেজের মধ্যে আপনারা পেয়ে থাকেন, ব্রাইডাল প্যাকেজ গুলোর মধ্যে।
জি জি জি, এই যে এই মালটা খুব সুন্দর, খুব হ্যাঁ খুব প্রিমিয়াম লুক।
আচ্ছা, খুব প্রিমিয়াম লুক। আচ্ছা, প্রাইস কত আসতেছে এগুলো পার পিস?
প্রাইস প্রাইস আছে আপনার কি আপনার পঁয়ষট্টি টাকা আইলাইনার, সত্তর টাকা মাস্কারা।
আপনারা যাই নেন বারো পিসের বক্স নিতে হবে।
হ্যাঁ, বারো পিসের এই যে যেগুলো থাকে এগুলো হচ্ছে বারো পিসের বক্স হয়।
আচ্ছা, আর ফোর ডি যেগুলো দেখতে পাচ্ছি ভাই, ফোর ডি এগুলা কি ওই যে মাস্কারা?
আচ্ছা, এর না এইগুলা এইগুলা এখন অ্যাভেলেবেল নাই, স্টকে নাই, কারণ এগুলো আমি দেখাবো না।
আচ্ছা, এই জন্য দেখাচ্ছি না, দেখাচ্ছি না।
হ্যাঁ, এগুলো এখন অ্যাভেলেবেল নাই, স্টকে নাই।
আচ্ছা, এছাড়াও কিন্তু নেল পলিশের কিন্তু হিউজ কালেকশন আছে।
হ্যাঁ, হিউজ হিউজ কালেকশন আছে
নেল পলিশের কালেকশন গুলো একটু দেখাই ভাই।
নেল পলিশের মধ্যে। যেমন বড় মধ্যে আমি কিছু দেখাই, বড় কালেকশন যেটা বড় গুলা, এই দেখ, হ্যাঁ একদম বড় সাইজের ভিতরে একবারে লাভের মাল, বুঝছেন?
আচ্ছা, একদম বড় না,
বড় সাইজের মধ্যে এগারোশো টাকা বক্স, চব্বিশ পিস থাকে।
এগারোশো টাকা। এগুলো মিনিমাম আড়াইশো থেকে তিনশো টাকা সেল হবে চোখ বন্ধ করে।
জি, যেমন কালারও খুব সুন্দর।
তো দেখেন এগুলো কিন্তু কালার গুলো প্রিমিয়াম, এগুলো সব সময় পাওয়া যায় না এই কালার গুলো।
হ্যাঁ,
প্রাইস কত বললেন? এক বক্স চব্বিশ পিসের দাম হচ্ছে এগারোশো টাকা।
এগারোশো টাকা চব্বিশ চব্বিশ পিসের দাম এগারোশো টাকা
এইটা চব্বিশ পিসেরটা চব্বিশশো টাকা, আপনারা চোখ বন্ধ করে একশো টাকা করে বিক্রি করতে পারবেন।
বিক্রি করতে পারবেন। হ্যাঁ, তেমন এই যে দেখেন, এই যে আরো আছে, এই যে এদের মধ্যে এই যে দেখেন কোয়ালিটি অনেকগুলো আছে।
আচ্ছা আচ্ছা ভাইয়া, উপরে যে আমরা ফাউন্ডেশন গুলো দেখতে পাচ্ছি, ফাউন্ডেশন গুলা কত করে ভাইয়া?
ফাউন্ডেশনের মধ্যে দুইটা ক্যাটাগরি হয়, একটা হয় হইছে আপনার গিয়া টিউবের ভিতরে, একটা হয় কাচের।
হ্যাঁ,
দুইটা হইছে দুই রেটের। যেমন এই যে দেখেন কাচের গুলা, এই টিউবের গুলা যেটি আছে, এই যে টিউবের নাইন টু ফাইভ এর আছে, ফিটের আছে, রোমান রেমন্টিক আছে।
আপনি দামটার সাথে সাথে বলে দেন যে বক্সের কত আসবে।
যেমন এক বক্সের দাম এই এটা হইছে বক্স চব্বিশ পিসের বক্স, যেমন আমি খুচরা বলে দিই সুবিধা হইব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যেমন এই যে নাইন টু ফাইভ যেটা, এটা হইছে পঁচাশি টাকা পিস পড়ে, পঁচাশি ফিট।
পঁচাশি টাকা পিস। এবার বারোটা নিতে হবে, চব্বিশ পিসের বক্স হয়।
হ্যাঁ, বারোটা বা চব্বিশ পিসের বক্স। হ্যাঁ, আর এই যে আপনার ফিট আছে, ফিট হইছে আপনার আশি টাকা পিস। আর এই যে রোমান্টিক মেয়ে, রোমান্টিক মেয়ে হইছে আপনার সত্তর টাকা পিস।
আচ্ছা
কিন্তু এটা হইছে একটু ডার্ক শেডের হয়। যেমন অনেকেরা আছে যে শর্টকাটে, যেমন আপনার কনসিলারের কাজটা অনেকে চাইলে এটা করতে পারে যারা, হ্যাঁ এই এটা হচ্ছে একটু ডার্ক শেডের, এটা সবার কাছে অ্যাভেলেবেল নাই, শুধু আমার কাছে ইনশাল্লাহ পাবেন সবসময়, স্টকে থাকবে এই মালটা।
আচ্ছা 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 আচ্ছা, আর কি আর কি কি হ্যাঁ ফিট।
তারপর আরেকটা আছে প্রাইমার, মেকআপের সাথে প্রাইমারও খুব পরিচিত প্রাইমার।
প্রাইমার, প্রাইমার এটার দাম পড়বে মাত্র সাতাত্তর টাকা, সাতাত্তর টাকা।
সাতাত্তর টাকা।
জি
এগুলো তো মিনিমাম দুইশো তিনশো টাকা করে সেল করবে। ভাইয়া কনসিলার গুলো একটু দেখাই,
হ্যাঁ, কনসিলার, কনসিলার দেখাইতেছি, যেমন এই যে দেখেন চব্বিশ পিসের
কাঁচের ফাউন্ডেশন দেখাবো। এই যে দেখেন, হ্যাঁ ভাইদের কাছে সেটিং স্প্রে থেকে শুরু করে সবই আছে না?
এই যে কনসিলার, কনসিলার দেখেন, এই যে কনসিলার, হ্যাঁ সেটিং স্প্রে থেকে শুরু করে সবই আছে।
সবই আছে। আমরা এটা প্রো কনসিলারটা দেখাই, এরপর আমরা কাঁচের যে ফাউন্ডেশন গুলো আছে সেগুলো দেখাবো।
জি হ্যাঁ, এই যে প্রো কনসিলার দাম এগুলো হচ্ছে আপনার তেতাল্লিশ টাকা পিস পড়ে, নয়শো পঞ্চাশ টাকার মতো বক্স আছে।
আচ্ছা
হ্যাঁ, এক বক্সে চব্বিশটা থাকে আর ছয়টা কালার হয়। এরপরে দেখেন যেমন দেখাইলাম ওই যে টিউবের ভিতরে, এর মধ্যে কাচেরও থাকে। এই যে এইগুলো হচ্ছে কাচের, এই যে আমি দেখাই দিই এই যে কাচের, যেমন একটা মাল আমি দেখবো, এই যে এটা হচ্ছে ছোট ছোট সাইজ, আর এটা হচ্ছে এটা হচ্ছে মাঝারো সাইজ। এই যে ছোট আর মাঝারো সাইজ।
আচ্ছা আচ্ছা,
যেমন এটার ভিতরে আমি দেখাই একটা খুইলা দেখাই, মানে হ্যাঁ কাচের ফাউন্ডেশন, হ্যাঁ কাচের কাচের ফাউন্ডেশন।
এগুলো হচ্ছে কাঁচের প্যাকেজিং, একটা টিউব ফরম্যাটে আসে, একটা হচ্ছে বটল ফরম্যাটে আছে।
যেমন এই যে এইগুলা ডজন, ডজন পড়বো আপনার বারোশো বিশ টাকা, এক ডজনের দাম বারোশো বিশ টাকা।
আচ্ছা আচ্ছা
জি এই যে দেখেন, এই যে মাঝারি সাইজ যেটা, এই যে এটার দাম পড়বে পার পিস একশো বিশ টাকা, মানে চোদ্দশো চল্লিশ টাকা ডজন, ডজন।
আচ্ছা, এছাড়াও পকেট মিরর গুলো একটু দেখাই দিই ভাইয়া।
এরপর আরেকটা
পকেট মিরর গুলা এগুলো কত করে বলেন?
আরেকটা পকেট মিরর গুলো হইছে আপনার কি, এই যে বক্স হইছে আপনার এক হাজার ষাট টাকা, বারো পিস থাকে, বারো পিস থাকে।
আচ্ছা, কয় পিস থাকবে? বারো পিস।
জি এর মধ্যে যে আমি একটা ফাউন্ডেশন দেখাইতে চাইলাম, এটা হচ্ছে খুব ইউনিক একটা জিনিস, আপেল, হ্যাঁ আপেল শেপের ফাউন্ডেশন।
আচ্ছা, ওয়াও, আপেল শেপ, ওয়াও।
জি এটা হচ্ছে আপনার গিয়া বারোশো টাকা ডজন, মাত্র একশো টাকা পিস
আচ্ছা, বারোশো টাকা হচ্ছে ডজন।
ডজন। জি মাত্র একশো টাকা পিস।
এটা মিনিমাম পাঁচশো টাকা অনায়াসে সেল করতে পারবেন, এটা এত প্রিমিয়াম লুক।
হ্যাঁ এই জিনিসটা খুব প্রিমিয়াম, দেখতেও খুব সুন্দর।
আচ্ছা, তো আমি আরেকটা মার্কেটে সবচেয়ে ভাইরাল একটা আমি আপনাদেরকে ফাউন্ডেশন দেখাবো। এইটা কিন্তু যাদের মুখে ছোপ ছোপ দাগ আছে বা পিগমেন্টেশনের প্রবলেম আছে তারা এটা ব্যবহার করতে পারবে, হান্ড্রেড পার্সেন্ট কভারেজ নিবে এটা।
জি জি এটা হচ্ছে সুনিশা ফাউন্ডেশন।
তো এটা হচ্ছে, আচ্ছা আচ্ছা, এই যে এই প্রোডাক্টটা কিন্তু
আর এটা হচ্ছে অনলাইনে প্রচুর ভাইরাল একটা মাল, যেমন অনলাইন থেকে আমার অনেক অনেক প্রাইস, হাই প্রাইস এই মালটা কিনে, কিন্তু আমার এখানে মাত্র একশো পাঁচচল্লিশ টাকা।
একশো পঁয়তাল্লিশ টাকা।
জি একশো পঁয়তাল্লিশ টাকা।
চিন্তা করেন কি পরিমাণ লাভ করে তারা।
আর এটা হ্যাঁ দুইশো আড়াইশো টাকা অনলাইনে সেল হয়। যেমন এই যে দেখেন, এটা হচ্ছে আমাদের খোলা ডেমোটা, এই যে এরকম একটা পাপ থাকে, আর এই যে এরকম আপনার ফাউন্ডেশনটা এই যে এরকম থাকে।
হ্যাঁ হ্যাঁ,
এটা হচ্ছে খোলা একটা ডেমো রাখছি আপনাদের জন্য দেখানোর জন্য।
আপনাদের জন্য আপনার ইনটেকটা পাবেন ভাইয়া। এটা তো এক পিস বলেন, মিনিমাম চব্বিশ পিস নিতে হবে, বাইশ বারো পিস বা চব্বিশ পিস।
হ্যাঁ ছয় পিস, ছয় পিসও চাইলে এটা দিতে পারো।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এরপর আমি যে ফাউন্ডেশন কাচের ক্ষেত্রে আরো কিছু দেখাই, যেমন এই যে আমার কাছে আছে যে ডাব্লিউ সেভেন এর ফাউন্ডেশন। আর এই যে আপনি যেটা দেখাইলাম নাইন টু ফাইভ, এটার ক্ষেত্রে অনেক ক্যাটাগরি আছে, nine two five, Huda, Pond's, Fit, এই ক্যাটাগরি আছে, দাম সেম থাকবে কিন্তু কোম্পানি ভিন্ন।
আচ্ছা,
যেমন এই ডাব্লিউ সেভেন, ডাব্লিউ সেভেনটা আমার কাছে অ্যাভেলেবেল আছে। এছাড়াও আমার কাছে আরেকটা যেমন প্রাইমার দেখাইছে আপনার টিউবের, যেমন আরেকটা আছে, যেমন দেখেন কাচের প্রাইমার, কাচের প্রাইমারটা আমি দেখাই দিই, দেখেন কাচের প্রাইমার, এটা হচ্ছে কাচের।
কাঁচের বোতল থাকবে এটা না?
হ্যাঁ কাচের বোতল থাকবে, কলম লাগবে এটা খুলতে। এই হ্যাঁ হ্যাঁ এই এটা হচ্ছে কাচের, হ্যাঁ কাচের প্রাইমার।
আমি এই কালেকশনটা দেখাচ্ছি। ওয়াও, প্রাইমার,
এটার দাম হচ্ছে কাচ থাকে, হ্যাঁ কাচের থাকে।
অনেকগুলা টিউব থাকে, অনেকগুলা কাঁচ থাকে। আচ্ছা আচ্ছা, আমরা ওটা টিউবটা দেখাইছি, এটা কাঁচেরটা দেখাচ্ছি।
ওর যেমন ওটা আগেরটা টিউবটা দেখাইছি, এটা হচ্ছে কাচের।
এটা কত ভাইয়া?
এটার দাম হচ্ছে আপনার একশো সত্তর টাকা।
একশো সত্তর টাকা।
হ্যাঁ একশো সত্তর টাকা, এটার দাম হচ্ছে একশো সত্তর টাকা। এটা হচ্ছে কাচের,
আমরা আর কি দেখবো ভাইয়া? ডাব্লিউ সেভেন এর যে এইচডি ফাউন্ডেশন গুলো আছে ওগুলা কত করে? আরেকটা জিনিস আমি দেখাই আপনাদেরকে, এই যে হ্যাংফাং এরটা, হ্যাংফাং এর যে সেটটা, এটা হোলসেল কত আসে ভাইয়া?
এটা হচ্ছে মাত্র নয়শো সত্তর টাকা।
নয়শো সত্তর টাকা।
হ্যাঁ জি, সেটটা খুব নয়শো সত্তর টাকা। এটি হচ্ছে অনলাইনের প্রচুর প্রচুর ভাইরাল মাল।
প্রচুর ভাইরাল, আমার চ্যানেলে আপনারা বহু দেখছেন এটা।
হ্যাঁ হ্যাঁ প্রচুর ভাইরাল মাল।
তো আমি যেটা বলতেছিলাম, আমরা মোটামুটি আপনাদেরকে সবগুলো প্রোডাক্টেরই কিন্তু ধারণা দিয়েছি। এখন আপনাদের কি করতে হবে জানেন? ঠিকানা মোতাবেক আসতে হবে, কিনতে হবে। আর অনলাইনে যারা কিনতে যাচ্ছেন মিনিমাম মিনিমাম পাঁচ হাজার টাকা কেনাকাটা করতে হবে সর্বনিম্ন।
মিনিমাম পাঁচ হাজার টাকা যারা অর্ডার করতে চান ফোনের মাধ্যমে ওনাদের ক্ষেত্রে, আর যারা দোকানে আসেন হ্যাঁ যে চেষ্টা করবো আর কি কম রেটে দেওয়ার জন্য, কিন্তু দোকান ভিজিট করেন, এটা আমি সবসময় চাই যে প্রথমে দোকানটা ভিজিট করেন।
আচ্ছা, তা দুই হাজার টাকার উপর প্রোডাক্ট নিতে পারবেন সর্বনিম্ন। হ্যাঁ, আচ্ছা ভাই অ্যাড্রেসটা বলেন, স্ক্রিনে তো কন্ট্যাক্ট নাম্বার অলরেডি দেওয়াই আছে, অ্যাড্রেসটা বলেন।
হ্যাঁ অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা চক বাজার শাহী মসজিদ, ওইখানে দাঁড়ায় আমাকে ফোন করলে হইব, আমি ওখান থেকে লোক পাঠা ওনাকে রিসিভ করে নিয়ে আসবো।
একদম এ টু জেড, একটা মেয়েকে পায়ের নখ থেকে চুল পর্যন্ত সাজাতে দোকানে যা লাগে ব্যবসায়ীদের সব আছে।
সাজানে যা যা আইটেম লাগে সব আছে।
একদম নিম্ন প্রাইসে আপনারা কিন্তু ব্যবসার জন্য ভালো ভালো প্রোডাক্ট নিতে পারবেন।
সবসময় চেষ্টা করি যেটা বাজারে যে রেটটা চলে আমরা বাজার থেকে কম রাখার চেষ্টা করি, যে চেষ্টা করি যে অন্য কোনো দোকানে গিয়া যে না আমার থেকে কম না পায়, আমরা সবসময় চেষ্টা করি।
আর এসে কিন্তু বলবেন কেয়াপুর ভিডিও দেখে আসছি, তাহলে কিন্তু ভাইয়ারা অবশ্যই আপনাদেরকে কিছুটা অনার করবে ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ চেষ্টা করবো। জি।
তো ভাইয়া সব ভালো থাকবেন, আজকের মতো বিদায় নিচ্ছি। আর আমি আপনাদেরকে ভিজিটিং কার্ডটা একটু দেখিয়ে দিই। তো আমি আপনাদেরকে ভিজিটিং কার্ডটা শো করছি, আশা করি আপনাদের ভিডিওটা ভালো লেগেছে। আর যারা পেজ থেকে দেখছেন ভিডিওটা শেয়ার করে দিবেন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।